আজকের এই চমৎকার ভিডিওতে আপনারা দেখবেন আমরা পুকুরে যেভাবে খাবার দিয়ে শতভাগ রেজাল্ট করি। সাধারণত আমরা পুকুরে দুইভাবে খাবার দিই। একটা হলো প্রাকৃতিক খাবার, যেটা আমরা প্লান্টন তৈরি করি, যেগুলো প্রোবায়োটিক্সের মাধ্যমে তৈরি করি। আর একটা হলো আমরা সেমিলারভাবে খাদ্য কোম্পানি থেকে তৈরি খাবার ফিড খাবার। পুকুরে আমরা যখন পোনা মাছ তৈরি করি বা যে তেলাপিয়া যেগুলো মনোসেক্স তৈরি করি, সেগুলোর বডি ওয়েটে 3 থেকে 5% হারে খাবার দিই। অর্থাৎ একটা ছোটো মাছ যদি 20 থেকে 25 গ্রাম হয়, তাকে আমরা 5% খাবার দিই, আর বড় মাছ হলে তাকে 2 থেকে 3% খাবার দিই, এর বেশি না। অর্থাৎ আপনাকে সহজভাবে যদি পুকুরে মোট 200 কেজি মাছ থাকে, তবে আমরা প্রতিদিন খাবার দিই 6 থেকে 10 কেজি। আপনি এখন ভিডিওতে যেভাবে দেখতেছেন ঠিক এইভাবে আমরা খাবার দিই, খাবারগুলো ছিটিয়ে দিই। অর্থাৎ পুকুরে যতগুলো মাছ ছিল সেটার জন্য আমরা একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দিই, খাবারগুলো খাওয়ার পর আবার খাবার দিই এবং খাবারগুলো বালতি বা ইয়ে দিয়ে শেষ করার চেষ্টা করি। আমরা শতভাগ উৎপাদনের জন্য দিন দুইবার খাবার দিই। সকাল 8টা থেকে 9টার মধ্যে একবার খাবার দিই, বিকাল 4টা থেকে 5টার মধ্যে খাবারটা দিই। খাবার দেওয়ার সময় আমরা খাবারগুলো ছিটিয়ে দিই, এতে সব মাছ সমানভাবে খাবার পায় এবং কোনো খাবার নষ্ট হয় না। কারণ আমরা যদি খাবারগুলো ছিটিয়ে না দিই, খাবারগুলো আপনার পাড়ের কিনারে চলে যায় এবং সেখানে কাদার মধ্যে লেগে বা কাদার মধ্যে জমে খাবারগুলো নষ্ট হয়ে যায়। আর আপনারা ভিডিওতে দেখতেছেন অলরেডি যে আমরা খাবার দেওয়ার যে দৃশ্যটা, আমরা খাবার দেওয়ার সময় পুকুরে 2 থেকে 3-4 জায়গায় আমরা খাবারগুলো দিই, এক পর্যায়ে খাবার দিই না, কারণ মাছ পুকুরে সর্বোচ্চ বিচরণ করে। তো অনেক সময় আমরা ছোটো মাছ হলেও মাছের খাবারগুলো ট্রের মধ্যে দিই। বর্তমানে এই মাছগুলো একটু বড়, সেই জন্য আমরা ট্রের মধ্যে দিচ্ছি না। আমরা প্রতিদিন একই জায়গায় খাবার দিই, অর্থাৎ যে জায়গাগুলো আমরা সিলেক্ট করছি খাবার দেওয়ার জন্য সেই জায়গাগুলো দিই এবং এতে মাছ খাওয়ার জন্য অভ্যস্ত হয়ে যায় এবং সহজে মাছগুলো আসে, কারণ মাছ ওইসব জায়গার সাথে পরিচিত হয়ে যায়। আর সর্বশেষ আমরা পুকুরে শতভাগ উৎপাদনের জন্য যেটা করি সেটা হলো যে পানির রঙ যদি গাঢ় সবুজ হয়, বাদামি হয়ে যায়, তাহলে আমরা বুঝি যেখানে প্লান্টন পরিমাণটা বেশি, অর্থাৎ প্রোবায়োটিক্সের পরে জৈব যে পদার্থ আছে সেটা বেশি হয়ে গেছে এবং অক্সিজেন কম। তখন যখন আপনার প্রোবায়োটিক্সের কারণে প্লান্টন বেশি থাকে তখন অক্সিজেন কমে যায়, তখন আমরা খাবার পরিমাণটা কমিয়ে দিই। অর্থাৎ যখন আমরা হয়তো দেখা গেলো যে আমরা 100 কেজি যেখানে খাবার দিই সেই খাবারটা আমরা 50 কেজিতে নিয়ে আসি, কারণ পানিতে অক্সিজেন কম হলে মাছ পানি বারবার পানি করে বাঁচবে এবং এর সাথে যদি আপনি খাবার দেওয়া হয় আপনি রাত্রে মাছ অক্সিজেন শর্ট করে ফেলতে পারে। আর কখনো যদি রাত্রে মাছ অক্সিজেনের অভাবে বেশি থাকে তাহলে আমরা সেই পরের দিন খাবার দেওয়া বন্ধ করে রাখি।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা খাবারগুলো দেওয়ার পরে 30 থেকে 40 ফিট পর্যন্ত পর্যবেক্ষণ করি। আমরা বুঝতে চেষ্টা করি যে খাবার কি বেশি হয়েছে না কম হয়েছে। যদি আমরা যে 30-40 মিনিট পর্যন্ত বোঝা যায় খাবার পরিমাণ বেশি হয়েছে, পরের দিন আমরা খাবারটা কমিয়ে দিই। আর যদি কখনো আমাদের পর্যবেক্ষণে মনে হয় যে খাবারটা কম দেওয়া গেছে, তাহলে আমরা পরের দিন থেকে খাবারগুলো বাড়িয়ে দিই। এটা হলো সর্বশেষ। মোটামুটি আপনারা যদি শতভাগ উৎপাদন চান, সেই জন্য মাছের মোট ওজন অনুযায়ী খাবার দিবেন এবং দিনে দুইবার খাবার দিবেন, নির্দিষ্ট করে পুকুরে 2-3 জায়গায় ছিটিয়ে খাবারগুলো খাওয়াবেন এবং পানির রং এবং অক্সিজেন থেকে খাবার পরিমাণ ঠিক করবেন এবং খাবার দেওয়ার 30 থেকে 40 পর্যন্ত পর্যবেক্ষণ করে রাখবেন। আর সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবেন খাবারগুলো ছিটিয়ে দিতে এবং অল্প অল্প পরিমাণ খাবার দিতে, যাতে খাবারের যে প্রোটিনগুলো থাকে সেগুলো মাছে পর্যাপ্ত পরিমাণ পায়। ভিডিওটি ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।